দেখো, বাজারে তো গেলাম, এটা তিন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের 23 তারিখ, আর এখন বাজে 8:30। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। রুম টুম ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে গেছি। এবার চলো হচ্ছে চা করব, আর তারপর সারাদিন যা যা করি সেগুলো শেয়ার করবো। আজকে প্রচুর কাজ আছে, আজকে কলেজে যেতে হবে অ্যাডমিট আনতে, তার উপরে হচ্ছে আজকে একটু শপিংয়ে যাব আমরা। তো চলো চাটা করে নিই, তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, চাটা করে একবারেই ডাকবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে না। হোক আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওটাও আমি রান্নাঘর থেকেই শুরু করলাম, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। সেই জন্য দেখো ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে এসেছি, আর তার আগে রুমটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন বানাবো হচ্ছে দুজনের জন্য চা। আর আজকে ভাবছি দুজনের জন্যই দুধ চা বানাবো। তোমাদের দাদাভাই এখন মাঝে মধ্যে দুধ চাটা খায়। কী বলো তো, একটা জিনিস তোমরা খেয়াল করবে, দুটো মানুষ যখন একসঙ্গে থাকে, দীর্ঘদিন একসঙ্গে থাকার ফলে তাদের পছন্দ অপছন্দগুলোও না আস্তে আস্তে কীভাবে মানে মিলে না গেলেও কীভাবে যেন তার পছন্দটা নিজের পছন্দ হয়ে ওঠে, কীভাবে যেন পছন্দগুলো ঠিক আবার মিলে যায়। যাই হোক, আজকে আমি দুধ চাই বানাচ্ছি দুজনের জন্য। এদিকে দেখো চা বসিয়ে দিয়েছে, দুধটা ফ্রিজে ছিল, বার করে নিয়ে আসলাম। তো আজকে না তোমাদের দাদাভাই যখন এসেছিলো ক্যান্টিন থেকে চা নিয়ে এসেছিলো, সেই চাটা তো আছেই, কিন্তু এখন আমি যে চাটা দিয়ে চা বানাচ্ছি এই চাটা আমাদের বাড়ি থেকে আনা। তো ওখানে একজন চা বিক্রি করতে যায়, ওই চাটা না অল্প একটু চা দিলেও খুব সুন্দর কালার হয় গোটা চা। তো দুধ চায় দারুণ কালার আসে। তো ভাবলাম এটা দিয়েই বানাই। আর মাকে আমি আগের দিনই বলেছিলাম ওই চাটা পাঠানোর জন্য, কারণ এই চাটা আমি খুব একটা কালার করতে পারি না। তোমাদের দাদাভাই যে চাটা নিয়ে এসেছে, তো এটা দিয়ে বেশ খুব সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গে দারুণ একটা কালার চলে আসে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ছোটো ছোটো কৌটোগুলোকে এই জায়গাটায় সাজিয়েছি। আমি সাজাইনি, আমি সাজিয়েছি বলাটা ভুল হবে। এগুলো আমি আগের দিন রান্না করছিলাম, তোমাদের দাদাভাই তখন এখানে সব পরপর সাজিয়ে দিয়েছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা বানানো কমপ্লিট। এখনও কিন্তু গ্যাসটা এই সাইডেই রয়েছে। তো আজকে হচ্ছে রান্না করার আগে গ্যাসটাকে ওই সাইডে নিয়ে যাব, কারণ কালকে রাতে তো এখানেই রান্না হয়েছিল, তারপরে এটা এখানেই রয়েছে। দুটো দিন হয়ে গেল এটা মানে সিমেন্ট দিয়ে এই জায়গাটা প্লাস্টার মতন করেছে। তো আশা করি এবার ওটা এঁটে গেছে, আর কোনো অসুবিধা হবে না। তো এই যে দেখো দুজনে দু কাপ চা বানিয়ে নিলাম। আর চলো এবার এইদিকে ডিম সিদ্ধটাও বসিয়ে দিই, তারপরে চলে যাব ঘরে। তোমাদের দাদাভাইকে ডাকবো, ও কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো আমি ওকে ডাকিনি, আমি এসে আগে চা বসিয়েছি।
আর ওইদিকে এখনও কিছুটা দুধ রয়েছে, ওটাকেও জাল দিয়ে নিলাম। ওটা তোমাদের দাদাভাইকে আমি দিই সকালবেলায়। আর ডিম সিদ্ধ, তারপরে ছোলা বাদাম এসব তো ভেজানোই থাকে, আর তার সঙ্গে আলাদা কোনো কিছু ব্রেকফাস্ট করলে সেটা। তো এই যে দেখো এখনও ঘুমাচ্ছে, তো ওকে ডাকলাম। দেখতে দেখতে কিন্তু ছুটিও প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটা দিনই রয়েছে। তো কীভাবে ছুটির দিনগুলো কেটে গেল, এবার যেন একটু বেশি তাড়াতাড়ি কেটে গেল। তো এই যে দেখো ওকে ডাকছি, আর ও তো একদম পুরো এখনও ঘুমিয়েই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। যাই হোক চলো, এদিকে চাটা খাওয়ার পর আমি আবার চলে এসেছিলাম রান্নাঘরে। ডিমগুলোকে সিদ্ধ বসিয়েছিলাম, ওগুলোকে নামিয়ে এই যে দেখতে পাচ্ছ ছাড়িয়ে নিয়েছি। আর বানিয়েছি হচ্ছে একটুখানি ব্রেড ছিল দেখলাম ফ্রিজে, তো বাটারও ছিল, তাই ভাবলাম বাটার দিয়ে একটুখানি হালকা করে একটু সেঁকে নিলাম। তো ও যদিও খায়নি, একটা না দুটো নিয়েছে, আমারও খুব একটা ভালো লাগেনি। ঘি দিয়ে ভাজা খেতে আমার দারুণ লাগে, কিন্তু ঘিটা তো আমার বাড়িতে ছিল না, তো বাটারটা ছিল, বাটারটা দিয়ে একটুখানি সেঁকেছি। তো যাই হোক নষ্ট আর করিনি, একটা মতন ফেলা গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সকাল সকাল একদম পুরো ঘেমে ভূত হয়ে গেছি আমি রান্নাবান্না করতে গিয়ে। সকালের ব্রেকফাস্টে আমরা ওটাই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো আজকে সবজি বানাতে, মানে কোনো মাছ মাংস হবে না, তো নর্মালি এমনি বাড়িতে যা সবজি আছে সেগুলো করতে। তো এই যে পটল, কাঁচকলা এগুলো সব আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল, আর বেগুনটা তোমাদের দাদাভাই কিনে এনেছিল। বাপরে, এখন সবজির যা দাম এই বর্ষার জন্য, বিরাট সবজির দাম। তো আগের দিন এই সাইজের একটা বেগুন নিয়েছিলাম, 15 টাকা নিয়েছে, ভাবতে পারছো? যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ পটলগুলো কেটে নিচ্ছি। পটল, কাঁচকলা, বেগুন, আলু, বড়ি এগুলো দিয়ে একটু রসা মতন সবজি বানাবো, আর এর সাথে হয়তো একটা ভাজা করব। মানে আমি ভাবলাম যে কি ভাজা করব, তখন দেখলাম এতটা বেগুন একবারে ঝোলে দেবো, আমার খুব একটা ভালো লাগে না। তো এই ওখান থেকে দুটো মতন কেটে নিয়েছিলাম। আমি যেহেতু একবারেরই রান্না করবো, আজকে রাতে আবার অন্য কিছু বানাবো সেই জন্যই। তো এই যে দেখতে পাচ্ছ সবজিগুলো সব কেটে নিচ্ছি, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই সবজিটা বানাবো, আর হচ্ছে বেগুন ভাজা, আর করব মুসুরির ডাল। এই দুটো দিন মুগের ডাল করেছিলাম, আজকে ভাবছি একটু মুসুর ডাল বানাবো। আর মুসুর ডাল আমি ফার্স্ট টাইম বানাবো। মায়ের সঙ্গে আমি আগেই জেনে নিয়েছি কী কীভাবে কী বানাতে হয় না হয়। আর সবজিটা তো আগের দিনই বানিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের এতটা পছন্দ হয়েছে যে ও আজকেও আমাকে ওই সবজিটাই করে দিতে বলেছে, তার জন্য আরও ওই সবজিটা করলাম। আর এই যে দেখতে পাচ্ছ তিনটে বেগুন ভেজেছি, মানে ওই বেগুন থেকে কিছুটা পরিমাণ ঝোলে দিয়েছি আর কিছুটা ভাজা করেছি। আর এইদিকে ভাতটাও হচ্ছে, আর এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে। আর মুসুর ডালটা একবারে ওই ভাতের সঙ্গেই সিদ্ধতে দিয়ে দিয়েছি কৌটো করে। এরপরে হচ্ছে ওটা নামিয়ে তারপরে ডালটা করে নেব। এদিকে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট, মাঝখানে আর কোনো ভিডিও করিনি। এখন এখানে বাসন মাজতে বসেছি, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করেছিলাম। আর দেখতে পাচ্ছ হাঁড়ি কড়াই সমস্ত কিছু ধোয়া, তার কারণ আজকে ওই বললাম একবারেরই রান্না করেছিলাম। তারপরে শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট করছিলাম। তো এদিকে দেখো বিকেল হয়ে গেছে। বিকেলবেলা আমি আমার সবার আগে যে কাজটা থাকে জানলাগুলো সব আটকে দেওয়া। এত পরিমাণে মশা, তোমরা কৃষ্ণনগরে মশার নাম তো শুনেইছো। আর এদিকে পিছনে একটু জঙ্গল টাইপ আছে তো সেই কারণে হচ্ছে একটু মশা বেশি। সেই কারণে দেখো বিকেল হওয়ার মধ্যেই আমি জানলাগুলোকে সব আটকে দিচ্ছি, তার কারণ সন্ধ্যা পর্যন্ত যদি এগুলো খোলা থাকে না, মশাতে আর বসতে পারবো না আমরা, তো সেই জন্যই। তো এই যে দেখো জানালা দরজা যা যা আছে সব আটকে দেবো। তারপরে বসেছিলাম আরও একটু ভিডিও এডিটের কাজ করতে। তারপর তোমাদের দাদাভাই বললো চলো একটুখানি ঘুরে আসি, এসে থেকে তো কোথাও যাওয়াই হয় না। তো সেই জন্য দেখো সন্ধ্যাবেলায় রেডি হলাম দুজন মিলে।
ঘুরতে ঠিক যাব না, যাব কিছু কেনাকাটি করতে, মানে কিছু সাংসারিক জিনিস কেনাকাটি রয়েছে সেগুলোই। তো এই যে দেখো আমার জন্য চকলেট এনে নিজে খাচ্ছে, সেটাই আমি বলছিলাম, তারপরে আমাকেও দিল। তো দুজন মিলে এখন বেরিয়ে যাব, কিছু টুকটাক জিনিস কেনার আছে সেগুলো কিনবো, আর হচ্ছে দুজন মিলে একটু ঘুরবো, এই আর কি। নিজেদেরও টাইম কাটানো উচিত আমি মনে করি, এটাই তো বয়স, তাই না? যাই হোক, চলো এবার বেরিয়ে পড়ি দুজন মিলে। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতেই পাবে, আর কী কী কিনেছি সেটাও তোমরা দেখতে পাবে। আর একটা কথা কি জানো তো, কিছু মানুষ মনে করে যে আমরা তো মানে বিয়ের আগে খেতে পাই না, বা সংসার একসঙ্গে থাকলেও ছেলের বউরা খেতে পায় না, মানে বাবার জন্মে আর কি ছেলের বউরা খায় না, তো ছেলে আলাদা হলে তারপরে তারা ওই একা খাওয়ার জন্য আলাদা হয়, কিছু মানুষ মনে করে। একজন এরকম কমেন্টও করেছে দেখলাম ফেসবুকে। তো আমি ঠিক ভাবি এরা ঠিক কোন পর্যায়ে ছোটো লোক, মানে এরা ঠিক নিজেরা এক্স্যাক্টলি যেটা যে যেটা সে সেটাই ভাবে। অ্যাকচুয়ালি ওরা হয়তো খেতে পায় না, আলাদা হওয়ার পরে খেতে পেয়েছে, সেই জন্য অন্যকে সেটাই ভাবে। তো যাই হোক, তোমরা জানো যে আগাগোড়ায় যারা আমার ভিডিও দেখো, আমার বিয়ের আগের ভ্লগ দেখো, যে খাওয়াতে আমরা আগাগোড়াই, হয়তো খাওয়ার পরিমাণটা কম, কিন্তু আমরা খেতে প্রচণ্ড ভালোবাসি, সেটা তোমরা আমার বিয়ের পরেও দেখেছো বা আগেও দেখেছো। চিকেন, মাটন, মাছ এগুলো ছাড়া আমরা কিন্তু সেভাবে খাই না, সবজিটা খুব কমই খাওয়া হয়, যদিও এটা ঠিক না, সবজিটা খাওয়াটা শরীরের পক্ষে ঠিকঠাক, কিন্তু তবুও মানে তোমাদের দাদাভাই সবজি ভালোবাসলেও আমি অতটা ভালোবাসি না। তো এই খাওয়ার মুখটা না কোনো দিন একদিনে হয় না, যাদের খাওয়ার মুখ থাকে সেটা জন্মের পর থেকেই থাকে, আর একদিন যাদের খাওয়ার মুখ তৈরি হয় ওরা কোনোদিনও খেতে পারবে না, এটাই হচ্ছে আসল কথা। তো অন্যকে ছোট করার আগে না 10 বার ভেবেচিন্তে কথা বলো। তো এইদিকে দেখো হচ্ছে আমি কি কি বাজার করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দুজন মিলে কেনাকাটি করার পর একটু মোমো খেলাম। প্রথমে একটা প্লেট নিয়ে টেস্ট করেছিলাম, তারপরে ভালোই লাগলো বলে তোমাদের দাদাভাই আবার আরও একটা প্লেট নিল। তো এই যে দেখো আর কি কি কেনাকাটি করেছি, এরকম তিনটে ঢপ নিয়েছি, ওর ভিতরে তিনখানা সাইজের রয়েছে, বড়, মাঝারি, ছোট। একটা এরকম ছোট হাতা নিয়েছি যেটা দরকার ছিল। আর এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন থেকে ভাবছিলাম একটা টেবিলের জন্য কভার নেব, তার কারণ হচ্ছে ওটা তো কাঁচের, গরম জিনিস রাখা হয়, ফেটে যাওয়ার চান্স বেশি। আর এই যে দেখতে পাচ্ছ ওগুলো একটা নেওয়া হয়েছে, ওগুলো দুটো নেবো ভেবেছিলাম, তোমাদের দাদাভাই একটা নিয়েছে, আমি খেয়াল করিনি। আর এই যে রুটি সেঁকার জন্য এটার দরকার ছিল, ডিম ফাটানোর জন্য ওটাকে নিয়েছি। আর এই যে দেখো বাড়িতে দুটো সাবানের কেস রয়েছে, তারপরেও এটা দেখে আমার পছন্দ হলো, সেই জন্য এটাকেও নিয়ে নিলাম। আর হচ্ছে আর এখনও অনেক কিছুই নিয়েছি। এই যে দেখো এটা সব থেকে দরকার, মানে যে দরকারে আমরা মেনলি গিয়েছিলাম, বাড়িতে কেউ আসলে চা দিচ্ছি কিন্তু প্লেট দিতে পারছিলাম না, তার কারণ প্লেট ছিল না। কাপ তো আমি অনেক কিনেছি, তোমরা জানো কাপ কেনার প্রতি আমার একটা নেশা আছে, সে বিয়ের 2 বছরের মধ্যেই শোকেস ভর্তি হয়ে গেছে কাপে। আর এই যে দেখতে পাচ্ছ এই প্লেটগুলো নেওয়া ছিল, তো 4টে মতো নিয়ে এসেছি, পরে আবার গিয়ে নিয়ে আসবো। 20 টাকা করে নিয়েছে, এগুলো রেডিমেড মানে বাড়িতে ইউজ করার জন্য নিলাম। আর পরে ভাবছি পুরো একটা প্লেটের সেট নেব।
আর এই যে গেঞ্জিগুলো তোমাদের দাদাভাই কিনেছে। আর এই যে দেখো, এসেই প্রথমে আমাকে বললো আগে আমাকে টেবিলের ওই কভারটা দাও, আমি এটাকে সেট করে দিই। এটা না একটু বেশ ভালোই বড় হয়েছে, দেখতে পাচ্ছ একদিকে ঝুলে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরে মানে বিচার বিশ্লেষণ করে তারপরে এটাকে সেট করা হলো। তবে ওই সাইডে একটু বেশি ঝুলে আছে, এটা আরেকটু বড় সাইজের টেবিলের জন্য, মনে হয় 6টা চেয়ারের ওই টেবিলগুলোর জন্য। আর আমার ডাইনিং টেবিলটা তো 4টে চেয়ারের, তো এই কভারটা একটু বড়ই হয়েছে। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই ঠিকঠাক করে ওটাকে সেট করে দিয়েছে। তারপরে আমাকে বললো যে আজকে একটু চাউমিন বানিয়ে দাও। তো আগের দিন পাস্তা তো দুদিন খাওয়া হয়েছে, আর চাউমিন নিয়ে আসাই হয়েছিল কিন্তু করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। তোমাদের দাদাভাই আমাকে বললো যে তুমি যাও আমি করে নিচ্ছি, কারণ রাতের ওই টুকটাক জিনিসগুলো ওই করে, আমি ওকে জোগাড় টোগাড় করে দিই। তার কারণ এডিটের কাজ থাকে, সারাদিনও তো সময় পায় না সব কিছু সামলে, তো সে কারণেই। তারপরে সামনেই এক্সাম, বুঝতে পারছো, আগস্টের মানে একদম ফার্স্ট উইকেই, তো একটু চাপে আছি, প্রজেক্টের কাজ আছে, সব কিছু মিলিয়ে প্রচুর চাপে আছি। আমারও এক্সামটা হলে আমিও বাঁচি, পরের বার থেকে এই টেনশনটা তো আর থাকবে না। তো ওই নিয়ে ও তোমাদের দাদাভাই বললো দাও আমিই করি। আমি বললাম ঠিক আছে, আমি চাউমিনটা সিদ্ধ করে দিয়ে যাচ্ছি, তারপরে তুমি বানিয়ে নাও। তো এই যে দেখো চাউমিনটা সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। আমার সবথেকে যে সমস্যাটা হয় পরিমাপটা বোঝা, কোনটা কতটুকু করলে ঠিকঠাক হবে না হবে। যদি এখন ভাতের চাল এগুলো সব আমি বুঝে গেছি, তো ওকে এটাই বলছিলাম চাউমিন কতটুকু কী করবো না করবো আমাকে দেখিয়ে দিয়ে যাও। তারপরে ও আসলো, ও সাইডে পেঁয়াজ আর যা যা দেবো সেগুলো কেটে কুটে দিচ্ছিলো। সবজি বলতে গাজর, ক্যাপসিকাম এগুলো ছিল না, ক্যাপসিকাম তো না, বিনস এগুলো, তো ওই নর্মালি একটুখানি আলু দেওয়া হয়েছে আর পেঁয়াজ এই দিয়ে করা হয়েছে, আর শসাটা ওপর দিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখো চাউমিনটা সিদ্ধ করে একদম ঠান্ডা জল দিয়ে জলটাকে ঝরিয়ে রাখছি। তারপরে ও আমাকে বললো তুমি চলে যাও আমি করে নিচ্ছি। তারপরে নিজের আর কি মনে হলো আর আসাই হলো না, ওর সঙ্গে সঙ্গে আমিও হেল্প করছিলাম। এইদিকে দেখো ডিমটা ভেঙে দিয়েছে, আমি আগে ডিমটাকে ভেজে নিচ্ছি, মানে ডিমটাকে ভেজে তুলে নেব, তারপরে বাদ বাকিটা তোমাদের দাদাভাই করে নেবে। আর একটা কথা, আমার সংসারে আমি আছি, মানে খরচ খরচা হচ্ছে আমাদের দুজনের, জ্বলছে কিন্তু কিছু মানুষের। আমি বুঝতে পারছি না মানে ওদের কিসের এত জ্বলন হচ্ছে ভাই। আমি তো তোদের বাড়িতে গিয়ে উঠিনি বা তোদের টাকায় খাচ্ছিও না। আর কিছু মানুষের বক্তব্য হচ্ছে যে মানে বর চলে গেলে আমি বাপের বাড়ি চলে যাব। তো একটা কথা বলি ভাই, এর আগের দিনও বলেছি আবারও বলছি যে টাউনে ঘর ভাড়া নেওয়া এতটাও মুখের কথা না, তোমার মুখ দেখে ঘর ভাড়া দেবে না। এখানেই ফার্স্ট একটা এগ্রিমেন্ট থাকে, তো সেটা অনুযায়ী তোমাকে একটা লম্বা টাইম এখানে থাকতে হবে। আর এতটাও সস্তা না যে একটা মাসে হিউজ অ্যামাউন্ট আমি ভাড়া দিয়ে আবার আমি বিনা কারণে মায়ের অন্ন ধ্বংস করতে সেখানে চলে যাব, তোমাদের ভাষায় আর কি। তো যাই হোক, তোমাদের চিন্তা ভাবনা তোমাদের, সেটাকে তো আর আমি বদলাতে পারবো না। আর যদিও আমি গিয়ে থাকি তাতে তোদের কি ভাই, আমি তো আমার বাড়িতে থাকবো না, আমি ডিসাইড করবো আমি কোথায় থাকবো, কারণ বাড়িটা আমার বা আমার মায়ের, তোদের না। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাউমিন বানানো হয়ে গেছে। তো চলো এটাকে নিয়ে যাই, এবার দুজন মিলে বসে পড়বো খেতে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।